আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। মেশিনের মেলা, আসলে রাইস মিল এত পরিমাণে চাহিদার একটি মেশিন, আপনারা নিজেরাও জানেন যে আপনারা কত পরিমাণে এই রাইস মিলকে ভালোবাসেন। আপনারা যারা সবচেয়ে উন্নত মানের এবং ভালো কোয়ালিটির রাইস মিল আমাদের কাছ থেকে নিতে চান বা রাইস মিল সম্পর্কে জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে আট ইঞ্চি ও দশ ইঞ্চি সহকারে রাইস মিল আছে। আর আপনারা জানেন যে আমাদের কাছে পালভাইজার মেশিনও আছে, আগের কাঁসার মেশিনও আছে। আপনারা যে কোনো মেশিন দিয়ে আমাদের কাছ থেকে রাইস মিল নিতে পারবেন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানা এসে সরাসরি দেখে শুনে বুঝেও চালিয়েও নিতে পারবেন আপনারা। তো যারা আমাদের কাছ থেকে তিন মাথার মিনি অটো রাইস মিল নিতে চান বা এক মাথার শুধু রাইস মিল মোটর সহকারে বাসাবাড়ির লাইনে চালানোর জন্য মোটর সহকারে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানা এসে।